সংগ্রামী ছাত্র জনতা, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা যে নতুন ভিসি স্যারকে পেয়েছি সেজন্য আমরা আনন্দিত। সেই সাথে আমাদের এই যে বিজয়, এই বিজয়কে পেতে আমাদের অনেক ভাইকে জীবন দিতে হয়েছে, অনেক রক্তের বিনিময়ে অর্জিত আমাদের স্বাধীনতা। এবং আমরা দেখতে পাচ্ছি একটি রাজনৈতিক বন্যার পরিস্থিতি সৃষ্টি করে বাংলাদেশের মানুষকে একটা জাতীয় সংকটের দিকে ফেলে দেওয়া হয়েছে। বাংলাদেশের সর্বস্তরের জনগণ এই জাতীয় সংকট নিরসনে এক এবং অভিন্ন হয়ে কাজ করে যাচ্ছেন। আমরা খুবই আনন্দিত যে আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার জয়েন করার পরপরই তিনি আমাদের সাথে সাক্ষাৎ করতে এসেছেন। আমরা চাইব স্যার আমাদের উদ্দেশ্যে শুভেচ্ছামূলক ভাবে কিছু একটা বক্তব্য দিন। এই এই মুহূর্তে আমাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখবেন আমাদের নবনিযুক্ত সম্মানিত ভিসি স্যার।
একটু ঋণ স্বীকার করার জন্য আপনাদের সামনে দাঁড়িয়েছি।
সমস্যা নেই, সমস্যা নেই।
বহু মানুষের চরম আত্মত্যাগের ফল হিসেবে আজকে এই নতুন বাংলাদেশে আমরা দাঁড়িয়ে আছি। এবং আপনারা যে কাজটি করছেন, গত বৃহস্পতিবার থেকে নিরলস দিন রাত ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অপরাপর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকে সাড়া দিয়ে আমাদের সাথে শরিক হয়েছেন, যে কারণে আমাদের সন্তান সন্ততিরা, আমার কাছে যারা সন্তান সন্ততি, যারা রক্ত দিয়েছেন, গুরুতর আহত হয়েছেন এবং যারা বিজয়ী বেশে আমাদের পাশে দাঁড়িয়েছেন, তাদের প্রতি এটি সম্মান জানানোর একটা বড় উপায় এই যে আমরা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে কোনোরকম ব্যক্তি স্বার্থ ছাড়া শুধুমাত্র দেশের কাজে এতগুলো মানুষ দিন রাত পরিশ্রম করে যাচ্ছি। আপনার উদাহরণ দেখে সারা দেশ এগিয়ে এসছে। আমাদের ডাকে সাড়া দিয়ে যারা এগিয়ে এসছেন, সাধারণ মানুষ, ব্যবসায়ী, শ্রমজীবী, ছাত্র, শিক্ষক, জনতা, সবাই, শিশু কিশোর, সবাই আমাদের এই উদাহরণে, আপনারা যে উদাহরণ তৈরি করেছেন, তারা তাতে অনুপ্রাণিত হয়ে আমাদেরকে বিশ্বাস করে সাড়া দিয়েছে। এর চাইতে বড় আনন্দের ব্যাপার আমাদের জন্য খুব বেশি।
জাতি হিসাবে ঘটে না। পরিমাণ উদয়স্ত পরিশ্রম করেছেন। আমি এতটুকু বলতে পারি, আমি অত্যন্ত সাধারণ মানুষ, আমার অনেক ত্রুটি বিচ্যুতি আছে। আমি এই কথাটা সবসময় বলি এবং এটা আমি আন্তরিকভাবে বিশ্বাস করি। আমি যেহেতু ফেরেস্তাও না শয়তানও না, অতএব মানুষ হিসাবে আমার অনেক ত্রুটি বিচ্যুতি আছে, কিন্তু যেটি আমি আপনাকে কথা দেই সেটা হচ্ছে আমি আপনার সাথে থেকে আপনার পরিশ্রম করতে রাজি আছি, আন্তরিকতার সাথে আপনাদের পাশে থাকতে রাজি আছি। আমি কোনোরকম লম্বা পরিকল্পনা নিয়ে পদ আঁকড়ে থাকার কোনো মানসিকতা নিয়ে আসিনি। আপনারা একটা উদ্যোগ নিয়েছেন, আমাকে বিশ্বাস করে দেখেছেন, আমি যদ্দূর পারি আমার ক্ষুদ্র জ্ঞানে, ক্ষুদ্র সামর্থ্যে, ক্ষুদ্র অভিজ্ঞতায় আপনার পাশে দাঁড়াতে চাই। আমার দায়িত্ব যখন শেষ হবে আমি ফিরে আমার শিক্ষকতায় ফিরে যাব। কাজটা আনুষ্ঠানিকভাবেও দিয়ে রাখি এবং যে কোনো সময় কোনো পরামর্শ দিলে আমি সেটা যতদূর সম্ভব আমি আপনার কথা শুনতে চাই এবং সেই পরামর্শ অনুযায়ী কাজ করতে চাই। আমি বিশ্ববিদ্যালয়ে জাস্ট দু ঘন্টা আগে এসেছি এবং আমি মনে করেছি যে আপনাদেরকে দেখে না গেলে আমার একটা অতৃপ্তি থেকে যাবে। সেজন্য আমি চাই যে আমাদের মধ্যে এই যোগাযোগটা আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক দুভাবেই যেন আমরা সারাক্ষণ এই যোগাযোগটা রাখতে পারি। ভালো থাকুন বাবারা, আমি আপনার জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করেন।